প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তো তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা শেষে 100% একুরেট এমসিকিউ উত্তরমালা নিয়ে এসেছি। তোমরা যেমনটি স্ক্রিনে দেখতেই পারতেছো, দিনাজপুর বোর্ডের আমার কাছে এখন রয়েছে গ সেট। যাদের কাছে অন্যান্য সেট রয়েছে তারা মিলে নেবেন এবং যাদের কাছে সরাসরি গ সেট রয়েছে তারা সরাসরি উত্তরগুলি মিলিয়ে নেবে। তো যাচাই করবে তোমার কয়টি হয়েছে। তো অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে দিবে যে তোমার কয়টি এমসিকিউ হয়েছে এবং পরীক্ষা কেমন হয়েছে, অবশ্যই জানিয়ে দিবা। আর কথা হচ্ছে যে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমরা তো সবসময় তোমাদের পাশে আছি। তো দেখো, এখানে ওখানে ভুল উত্তর না দেখে এখানে সঠিক উত্তরগুলি যাচাই করে নাও। তো একের উত্তর হচ্ছে ক, ইনসার্ট মেনু, দুইয়ের উত্তর হচ্ছে খ, তিনের উত্তর হচ্ছে ক, চারের উত্তর হচ্ছে ক, 1 ও 2 এবং পাঁচের উত্তর হচ্ছে ঘ, ছয়ের উত্তর হচ্ছে ঘ, সাতের উত্তর হচ্ছে গ, আটের উত্তর হচ্ছে ঘ এবং নয়ের উত্তর হচ্ছে গ, ক্লিপার্ট, দশের উত্তর হচ্ছে খ, 11-এর উত্তর হচ্ছে গ। এরপরে হচ্ছে 12 নম্বরের উত্তর হচ্ছে ঘ, 1 2 3, 13-এর উত্তর হচ্ছে ঘ, 14-এর উত্তর হচ্ছে ক এবং 15-এর উত্তর হচ্ছে ঘ, 16-এর উত্তর হচ্ছে ক, 17-এর উত্তর হচ্ছে খ এবং 18-এর উত্তর হচ্ছে গ, 19-এর উত্তর হচ্ছে খ, 20-এর উত্তর হচ্ছে কম্পিউটারের জন্য ঝুঁকিপূর্ণ হলো। তো এটি অবশ্যই ঝুঁকিপূর্ণ হচ্ছে, তো এখানে চারটে অপশন সফটওয়্যারে হবে। এখানে যদিও এখানে সঠিক উত্তর নেই, সঠিক উত্তর হবে সফটওয়্যার অথবা ম্যালওয়্যার, এই কারণে একটু এখানে তো তারপরেও কিন্তু এখানে সফটওয়্যার যেহেতু আছে, যেহেতু দেয়া লাগবে সেহেতু সফটওয়্যার তোমরা দিতে পারো। এরপর হচ্ছে 21 নম্বরের উত্তর হচ্ছে গ, MS power point এবং 22-এর উত্তর হচ্ছে গ, 23-এর উত্তর হচ্ছে ক, 8 জিবি এবং 24-এর উত্তর হচ্ছে গ, হার্ডওয়্যার এবং 25-এর উত্তর হচ্ছে ক, G5। তো এই ছিল দিনাজপুর বোর্ডের 100% রেকর্ডেড উত্তরমালাগুলি। তো এখনও বলতেছি, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন, আর অবশ্যই ভিডিওতে কমেন্ট করে দিবেন যে তোমার কয়টি হয়েছে। ধন্যবাদ।